ধন্যবাদ, কিন্তু দয়া করে দাম বলবেন না, বলুন পারিশ্রমিক। মায়ের পুজোর জন্য আমি পরিশ্রম করতে পেরেছি, এ তো আমার ভাগ্য। ঠাকুরমশাই, আমি এই টাকাটুকু মাকে প্রণামী দিতে চাই।
এ তো খুব আনন্দের কথা মা। জয় মা। মা তুমি জগতের মঙ্গল করো, সবাই যেন সুখ শান্তিতে থাকে। জয় মা, জয় জয় মা, জয় মা কালী।
জয় মা।
নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে।
মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়। মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়।
মানুষের ডাক শুনে রে আয় আজ আসবি কে রে, মায়েরই শপথ রে হুঙ্কারে হুঙ্কারে। আরে রে রে আরে রে রে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে।
ঠাকুরমশাই, বলছি যে সকলকে ভোগ দেওয়া হয়ে গেছে, প্রায় ভোর তো হয়েই এলো, এবার আমরা আসি তাহলে।
হ্যাঁ, এসো তোমরা।
ঠিক আছে, তোরা দুজনে মিনতি কাকিমা টোটো নিয়ে এসছে, ওদের সাথে বেরিয়ে যা, আমি আর বাবা সাইকেলে চলে আসি। যা শিগগিরই যা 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 যা।
পুজোটা দিব্যি হলো বল। কাল তো প্রদীপগুলো সব আরেকটু হলে পড়ে ভেঙেই যাচ্ছিল, তুই যে এইভাবে বাঁচিয়ে দিবি আমি ভাবতে পারিনি। বলছিলাম মা, প্রদীপগুলো তুই খুব যত্ন করে বানিয়েছিস, সবাই তোর নামে ধন্য ধন্য করছিল।
মায়ের পুজোর কাজ মন দিয়ে করলে ভালোই হয় বাবা।
বলছিলাম সোহাগ, তো দত্তবাবু তো তোকে অনেকগুলো টাকা দিল, আমাদের তো অনেকদিন ভালো মন্দ খাওয়া হয় না, বাড়িতে গিয়ে আজ একটু মাংস ভাত খেলে কেমন হতো?
দারুণ হয়। তুমি এক কাজ করো, আমায় নামিয়ে দাও, নামিয়ে দাও। আমি এক কাজ করি, মাংসটা কিনে নিয়ে আসি, তুমি বাড়ি চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে মশলা বাটতে শুরু করে দিই।
সাবধানে যাবে, রাত জেগে আছো কিন্তু।
তোর বাবা এখনো অতটা বুড়ো হয়ে যায়নি, আমি ঠিক চলে যাব।
ইমরান দা, আমাকে 1 কেজি মাংস দেবে, বেশি হাড় দেবে না কিন্তু।
জানি তুই হাড় খেতে ভালোবাসিস না, ওনাকে ছেড়ে দিয়ে দিচ্ছি।
কিরে, কেমন আছিস?
আরে রাধা, কবে এলি?
কালকেই এসছি।
কত মাস হলো?
5 মাস।
তার মানে আর 5 মাস, আর 5 মাস বাদে আমি মাসি হতে চলেছি। আমার যে কি আনন্দ হচ্ছে না।
সেটা তো বুঝলাম, কিন্তু মাসিটা কবে বিয়ে করছে?
কি যে বলি, বিয়ে ঠিয়ে নিয়ে আমি এখন ভাবছি না, আমার এখন ঢের কাজ। ইমরান দা, মাংস কিন্তু শেষ হয়ে আসছে, এরপর কিন্তু হাড় দিলে আমি নেব না।
আর একটা ছাগল কাটবো, ওই তো বাঁধা আছে।
কি সুন্দর দেখ ছাগলটা, ওর দাম কত গো?
আমি তো 6000-এ কিনেছি। কেন বলতো?
তুমি না ওকে আর কেটো না, ওকে আমায় দিয়ে দাও, আমি নিয়ে যাই।
সে কি রে, তুই তো 1 কেজি মাংস নিতে এলি, এখন ওই পুরো আস্ত ছাগলটাই কিনে নিবি?
হ্যাঁ, মাংসটাও দাও, ওকেও দাও।
6000 টাকাই দিতে হবে কিন্তু।
দিচ্ছি তো, এই নাও।
7000 টাকা দিলি যে?
হ্যাঁ, তুমি তো বললে ওর দাম 6000 টাকা, আর ওর যে বাচ্চা হবে তার বুঝি কোনো দাম নেই।
আমরা তো কসাই, ওর পেটে বাচ্চা আছে কিনা দেখি না, কেটে ফেলি।
চল রাধা।
কিরে, মাংস নিবি না?
না না, শুধু মাংস খাওয়ার জন্য দুটো অবলা জীবকে মেরে ফেলতে হবে, সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। না গো, আর মাংস খাবো না, ইচ্ছে করছে না।
হঠাৎ তোর কি হয়েছে রে সোহাগ?
কিছু না, চল।
এই তুই একা এলি নাকি তোর বড় এসছে সঙ্গে? এই কি হয়েছে?
হ্যাঁ, কিছু না ছাড়।
তুই আমাকে ছাড়তে বলছিস, তোর মনে হয় আমি ছেড়ে দেবো? তুই জানিস আমাকে ছাড় বললেই আমি আরো বেশি করে জড়িয়ে ধরি। আমার সঙ্গে তোর কি লুকোচুরি, বল না আমাকে কি হয়েছে?
লুকোচুরি না রে, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। ওর মতিগতি একদম ভালো না। ও যে কি চায় আমি বুঝি না। আমাকে তো জোর করে এক প্রকার ঠেলেই বাপের বাড়ি পাঠিয়ে দিল।
আরে সে না হয় ভালো করেছে, দুটো দিন বাবা মার সঙ্গে থাক এই অবস্থায়, মনটা ভালো থাকবে। কিন্তু মতি গতি ভালো নয় বলছিস, মানে কি অসুবিধে?
কি জানি ও যে কি চায়। দুদিন ছাড়া ছাড়াই নতুন নতুন ব্যবসা শুরু করছে আর ভরা ডুবে। কোনো কিছুতেই মন নেই, কোনো ব্যবসাই দাঁড় করাতে পারছে না। আর আমার বাবার কাছে টাকা চেয়ে পাঠাচ্ছে। আবার নাকি নতুন একটা ব্যবসা শুরু করেছে, তার জন্য টাকা লাগবে। সাধে কি আর আমাকে বাপের বাড়িতে পাঠিয়েছে? নিজের দরকার তাই। আচ্ছা বলতো, বাবা এতগুলো টাকা কোথা থেকে পাবে আর কতবারই বা দেবে? আর সব থেকে বড় কথা, আমার কি বাবার কাছে টাকা চাইতে লজ্জা করে না?
সেটা তো ঠিকই, লজ্জা তো হওয়ারই কথা।
আর কি বলেছে জানিস, আমি যদি টাকা জোগাড় করতে না পারি ওনাকে গ্রামেও আসবেন আমার সাথে দেখা করতে।
আসবে না মানে? ঠিক আসবে, তোর জন্যে না এলেও টাকার জন্য আসবেই। আচ্ছা এসব বাদ দে তো এখন, ওসব কথার কথা, এমনি বলেছে, নিশ্চয়ই আসবে দেখা করতে। আপাতত আমি যাই, আমার অনেকটা দেরি হয়ে গেছে। তুইও যা এখন, আর কটা দিন আছিস তো, একটা দিন বাড়িতে আয় না, সবার খুব ভালো লাগবে।
নিশ্চয়ই যাও।
এসো। কি ভাবছিস তুই আমি কে, কোথায় নিয়ে যাচ্ছি? আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। ওখানে গেলে তুই আরো দুটো খেলার সঙ্গী পাবি, শিউলি আর শালুক, আমার দুই বোন। ওরা খুব ভালো, তোকে খেতে দেবে, তোর সঙ্গে খেলবে, তোর আর কোনো ভয় নেই।